কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আজ একটা সহজ পদ্ধতিতে জলদি ভালো রেসিপি নিয়ে এসেছি, dudh shukto, যেটাতে অনেকে করতে ভয় পায় বা পরিশ্রমের কাজ মনে হয়। চলুন আজ চটজলদি কী করে dudh shukto বানাতে হয় দেখে নিই। dudh shukto বানানোর জন্য কি কি উপকরণ আমি নিয়েছি একটু দেখে নিন। বিউলি ডালের বড়ি, পেঁপে, উচ্ছে, সজনে ডাঁটা, বেগুন, আলু আর কাঁচকলা। কাঁচকলা হলুদ জলে ভিজিয়ে রেখেছি, না হলে কালো হয়ে যাবে। আর dudh shukto বানানোর জন্য নিয়েছি গরুর দুধ, আর নিয়েছি সর্ষে বাটা, ওটা আমি ছেঁকে জলটা দেব। বন্ধুরা, কড়াই চাপিয়ে দিয়েছি। প্রথমে দেবো সরষার তেল। বিউলি ডালের বড়িগুলো ভেজে নেব লাল লাল করে। বড়ি আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। ওই কড়াইতে আমি বেগুনগুলোকে ভেজে নেব। প্রথমে বেশিক্ষণ ভাজবো না, 80%-এর মতো ভাজবো। বেগুনগুলো 80%-এর মতো আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। কাঁচকলাগুলো ভেজে নেব। বন্ধু, আমার এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সবশেষে উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। ওই কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে ফোড়নে দিচ্ছি রাঁধুনি কিছু, আর বিশেষ কিছু দেবো না ফোড়নে। বেটে রেখেছিলাম, এরপর যে সর্ষেটা বেটে রেখেছিলাম ওই সর্ষেটা জল দিচ্ছি। আপনারা চাইলে পুরো সর্ষে বাটাটাও দিতে পারেন। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা আলু পেঁপেগুলো। দেখুন বন্ধুরা, তেল প্রায় ছেড়ে এসছে। বাকি ভাজা সবজিগুলো দিয়ে দেবো, কাঁচকলা, সজনে ডাঁটা, বেগুন।
আর দিয়ে দেবো উচ্ছে ভেজে রাখা। একবার নাড়িয়ে নেব, দিয়ে চাপা দিয়ে দেবো। কষানো আমার হয়ে গেছে অনেকক্ষণ। এরপর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। এরপরে আমি দিয়ে দেবো গরুর দুধ। হাই ফ্লেমেই দেবো। আর একটু পরিমাণ লাগবে আমার, জল দেব না, কারণ দুধটাতে আমি জল দিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা, আমার দুধ দেওয়া কমপ্লিট। দেখি চাপাটা খুলে সেদ্ধ হয়েছে না, সব কিছু ভালো করে একবার নাড়িয়ে দেবো। দেখুন কালারটা দেখুন, সেদ্ধ হয়ে এসছে। এই তো দেখুন সেদ্ধ হয়ে এসছে। এরপর লাস্টে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু ঘি আর অল্প পরিমাণ ক্র্যাশ করে কসুরি। আর 5 মিনিটের জন্য লো ফ্লেমে চাপা দিয়ে দেবো। 5 মিনিট পরে বার করে নেব। চলুন বন্ধুরা, 5 মিনিট পরে টেবিলে দেখা হচ্ছে। dudh shukto দেখুন, দেখুন কালারটা আর থিকনেসটা দেখুন। একটুখানি ভাতে নিয়ে মেখে দেখব। অসাধারণ টেস্ট, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ, অসাধারণ টেস্ট বন্ধু। যেভাবে বললাম, যে পদ্ধতিতে স্টেপ বাই স্টেপ বললাম, আপনারা করে যাবেন অবশ্যই। মানে কি বলবো, মুখে ভাষা নেই। মাছ মাংস বাদ দিয়ে আপনি এটা একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো জিনিস। হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, ফলো করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন বাড়িতে বানিয়েছিলেন কেমন হয়েছে না হয়েছে। Okay, bye.